পাঁচ শতক জমি কমে গেলে জিফুত মরতো না আখেরাত বাঁচা যাবে দশ শতক জমি কম পাইলে সন্তান মরবে না আমরা পাঁচ ভাইয়ের জন্য আমার বাবা কোনো গড় করে দিয়ে যায় নাই দুই হাজার আট সালে আমার আব্বা ইন্তেকাল করছে দুই হাজার নয় সালে না দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে আর এখন দুই হাজার চব্বিশ নয় বছর এই নয় বছর আগে আমার আব্বা ইন্তেকাল করছে যখন আমরা পাঁচ ভাইয়ের কারো কোনো ঘর ছিল না কিন্তু এই নয় বছরের ব্যবধানে বাবার ইন্তেকালের পরে আমরা পাঁচ ভাইয়েরই আলাদা আলাদা জমি কিনা বিল্ডিং আছে আলহামদুলিল্লাহ তাহলে বাফ করে দিয়ে নাই বলে সন্তান করতে পারবে না এটা কোনো কথা না বরং পাঁচ জনের আমার সব ভাই কোনো ওয়াজ করে না সব ভাইয়ের আলহামদুলিল্লাহ আল্লাহ ঘর করবার তৌফিক দিছে আলাদা আলাদা তাইলে আমি আপনাদেরকে বুঝাইতে চাই আপনি কেন হারামের মাধ্যমে ঘুষ দিয়া বাটপারি সিটারি করিয়া মিথ্যা বইলা দল দলিলের মধ্যে দুই নম্বরই করিয়া আমি এতেরি দিয়ে হেতেরি দিয়ে ওইতেরি দিয়ে ওইতেরি দিয়ে এতগুলো বাচ্চারি করিয়া আহা বান্দা আয় আল্লাহর বান্দা কার জন্য রাখা গেল নিজের আখেরাত বরবাদ করে দিলা কার জন্য রাইখা দশ শতক জমি এত সিটারি করলা এতটি দলিলের মধ্যে এতগুলো ফেঁস লাগাইয়া এই জমি উদ্ধার করলা বিনিময় আজ কার জন্য রেখে যাচ্ছ তোমার না বলে কবরে যাওয়ার দিন নাফরমান নিচ্ছ না কেন জমি এই না ফরমান এই না বলে তোর দশ শতক জমি নাচি না কেন বলে বলে না কেন এটা এটা না তোমার

এই তোমার মাল কোথায় বা তোমার মাল কেবল তিনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হচ্ছে তোমার কেবল তিনটি মা আকালতা ফা আফনাইতা যা তুমি সরাসরি খাইছ তুমি খাইছিলা এটা তোমার আও ফা যেটা সরাসরি গায়ে দিস তুমি গায়ে দিস এইটা তোমার আও তাসদ্দাকতা ফা আমদাইতা যেটা আল্লাহর রাস্তায় দান করছো সাদকা করছো মসজিদে মাদ্রাসায় মাহফিলে গরিবকে অসহায়কে বঞ্চিতকে দুস্থকে আল্লাহর পথে খরচ করছ এটা আখেরাতে জমা হইছে এটা তোমার কয়টা হলো আল্লাহর কসম নবী বলছে এই তিনটাই তোমার অমা সেওয়া দা আলিকা আর বাকি সব ফাজাহিবুন তোমার থেকে চলে যাবে ও তার এই কুহুল মানুষের জন্যই রেখে যাবে মানুষের জন্যই রেখে যাবে শুধু শুধু ভুল করলা বান্দা এতগুলো মিথ্যা বলা দরকার ছিল না এতগুলো বাটফারি করার দরকার ছিল না এত সিটারি করার দরকার ছিল না এই কদ্দুর জমির লেগে এ কয়টা টাকার জন্য এ এই কদ্দুর ঘরের ফার্নিচারের জন্য এত মিশা কথা কইতে হয় না পঞ্চাশ বছর সুদ খাইয়া তিরিশ বছর বাটফারি ব্যবসা করিয়া পঞ্চাশ বছর পর্যন্ত হালাল হারাম রোজগার কইরা কি কামাই করছে এক সেট সোফা বানাইছে ছয়টা টেবিল আর ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল চারিখান খাট দুই ডালমারি একটা ফ্রিজ আর দুই ডজন কাছের ফ্লেট এক ডজন সার কাপ ছয়টা নুনের বাড়ি চারটা বাথরুমের মধ্যে চারটা বদনা লোডা লোডা আর কি ফাঙ্গাস তেলাফিয়া দুন্দুল করলা দৈন্যতা কাঁচা মরিচ খিরা টমাটো ঠিক না ফাতাকপি ফুলকপি আর কি আর কি এ সব বি মালের দাম হইতো না পঞ্চাশ লাখ কথা বলেন না কেন আপনার ঘরের যে সামান এ সব দাম পঞ্চাশ লাখ হবে তে এই পঞ্চাশ লাখ টাকার জন্য এতগুলো মিথ্যা বললেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এত টাকা সুদ খাইলেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এতগুলো ওজনে কম দিলেন আহা এতগুলো মিথ্যা খুব বেশি কি কামাই করলেন এই বাফ একটা লোক বলেন বুঝতে শিখেন খামখেয়ালি মনে করেন না আপনি ভাবেন না আপনি কি করছেন কামাইটা একটা ছেলে নামাজ পড়ে না একটা মেয়ে পর্দা করে না জিফুত নাতি নাতি কেউ আল্লাহর কোরআন কুদুর সাইয়াও ফোট্টারে না এতগুলো নাফরমান ঘরে ঘুমায় ছয় জন সাতজন একটাও ফজরের নামাজ খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ার পাইলা কি ফায়দা হলো কথা বলেন না কেন কি ফায়দা কি বলেন আপনারা বলতেছেন জিরু যে খাট বানাইলেন সত্তর হাজার টাকা দিয়া ওই খাটে যে ছেলেটা ঘুমায় ওই সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে এই জানোয়ারের জন্য মানুষের খাট এ তো জানোয়ার তো মানুষের বাচ্চা না তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়লো না এটা মানুষের বাচ্চা হয় কেমনে এটা মুসলমানের বাচ্চা কেন কথা বলেন একজন প্রতিবাদ করেন মেয়া তারা মানুষের বাচ্চা কেন কোন আল্লাহ নাই তোর কোনো রসুল নাই তোর জন্য কেউ কাঁদে নাই তেইশ বছর তোর জন্য তোর রসুল কাঁদছে তাই ফের পাথরের আঘাতে পিঠটা চালনির মতো ছিদ্র বানায় ফেলছে ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঙছে দুইটা উহুদের শহীদ করা রক্তে উহুদের মাঠে নবী পড়েছিল ঘন্টার পর ঘন্টা তিন মাস গড়ের চুলায় আগুন জ্বলে নাই নবী বলবে উম্মত এত কাঁদলাম সারা রাত চোখের পানি ফেলে এসার পর থেকে ফজরের আজান পর্যন্ত নবী সাল্লাম উম্মতের জন্য কাঁদছেন চোখের পানি ফেলছেন দোয়া করছেন বিনিময় উন্ম্ম এই জিন্দিক এই আমল নামা দিন ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা চল্লিশ বছর হারাম ষাট বছর বয়সও বিড়ি সিগারেট ষাট বছর বয়সও চায়ের দোকানে আড্ডা টেলিভিশন আর নাচ গান চল্লিশ বছর ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চললো স্ত্রী বেপর্দা মেয়েটাও বে পর্দা হাই উম্মত কি আমল নামা আল্লাহর কসম নবীজির কাছে তো উম্মতের আমল নামা দেখানো হবে এই বাফ নবী সাল্লাহের আমল নামা দেখবে তো এই আমল নামা দেখলে কসম আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিবে আর কাঁদবে আর বলবে উম্মত আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উম্মত এই আমল নামা আমি এই আমল নামা নিয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো তোমার জন্য কেমনে সুপারিশ করবো মত কি বলবো আমি কিভাবে মুখ দেখাবো তুমি আমার এত বড় বেজ্যুতি কেমনে করলে কি বাবা কোন বাবা যদি কোনো ছেলেকে ছয় বছর ঢাকা শহরের আখ্যা কোনো কলেজে পড়ায় তারে মনে করেন পঞ্চাশ লাখ টাকা দিছে এই পর্যন্ত বাবার সব বেচা ছয় বছর পরে রেজাল্ট আসছে সে ফেল তো ওই কি পরিমাণ আমার গত বছরের এই রক্ত যে ছয় পানি করা টাকা ঘাম বেজানো কলিজা যাচ্ছেরা টাকা তোদের সুখের জন্য আমি বারো বছর বিদেশ করছি তোদের সুখের জন্য আমি আঠাশ বছর বিদেশ থাকলাম কোনোদিন সুখ কি দেখি নাই বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে এত কষ্ট করে বুকে বাইদা এক একটা টাকা রোজগার করে তোদেরকে দিছি বিনিময়ে এই রেজাল্ট বিনিময়ে এই ফলাফল ওই বাবা কাঁদবে কিনা বলেন ওই মা কাঁদবে কিনা বলেন তো রসুল্লাহ সাল্লাম কাঁদবে না বলবে উম তেইশটা বছর কাঁদা চোখের পানি ফেলে রক্ত জড়িয়ে পেটে পাথর বাইদা ক্ষুধার কষ্ট সয়ে বিনিময়ে এই আমল নামা পাইলাম আমি কি বলবো আমি ভাবি চলেন কথা শেষ সবাই মিলেই ভাবেন এটুকু ভাবেন কি দাঁড়াবেন কি বলবেন নবী সাল্লা সাল্লাম বলবেন এটা উম্মত আর কত কাঁদলে তোমার দিল নরম হইত আমি আর কত রক্ত ঝরাইলে তোমার মন নরম হইত আমার বলো উম্মত আপনি কি জবাব দিবেন বলিয়া এত বড় বয়সকালে কেমনে বিড়ি খান এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন প্রিয় নবী এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না বলেন না নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন পরবর্তী কেউ আসলে বুঝত এখান দিয়ে এই নবী গেছে কারণ মেস্কের গ্রাম ভাসতে থাকত তার ঘাম মোবারক সাহাবীর অপেক্ষা করতো ঘাম ঝরলে শিশিকে বলবে সেটাই পরবর্তীতে মেসকো আম্বর হিসাবে ব্যবহার করবে এই আপনারা শুনেন নাই কিনা আজকে প্রথম কথা বলেন এই তো অনেক পুরানো আজ ঠিকই না বলেন এই কথাগুলোর অর্থ কি আল্লাহ নবী সাল্লাম বলছে তিনটি জিনিস পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় এক নাম্বার আতর সুগন্ধি দুই নাম্বার আমার বিবি আমার স্ত্রীরা আমার প্রিয় তিন নাম্বার নামাজ তার এক নম্বরে নবীর প্রিয় বস্তু ছিল দুনিয়াতে আতর সুগন্ধি তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না বাবা আপনি এই দুর্গন্ধওয়ালা বিড়ি মুখ লইয়া প্রতিটা বিড়ি তো দুর্গন্ধ প্রতিটা সিগারেটে তো দুর্গন্ধ আপনি এটা নিয়া রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন বলে নবী সাল্লা সাল্লাম তো কাঁচা পেঁয়াজ রসুনের দুর্গন্ধ সহ্য করতে পারতেন না নিষেধ করছে কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া আমাদের সামনে মসজিদে মানুষের মজবাতে আইসো না বলেন নাই নবী তো তাহলে এই বিড়ি সিগারেটের গন্ধ কি হবে একদিন জীবনে জুমান নামাজের দিন মসজিদে নববীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবীর ঘামের গন্ধ নাকে লাগছে কোন একজনের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গোসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিন জুমান নামাজের দিন গোসল করা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক ব্যক্তির উপরে বাধ্যতামূলক ঘামের গন্ধ নবী পছন্দ করেন এত পবিত্র এত পরিষ্কার এত সুগন্ধিময় ছিলেন তার সামনে কেমনে দাঁড়াইবেন ও বাবা বলেন না কেন আপনার বিবেককে বলে দেন কুড়াইয়া দিয়ে না কথা কিছু সালাক আছে গিয়া পরে কব কথাটি বালাই কইছে আমরা লাগিয়ে তো কয় না মানলে তো ভালো হইতো আসলে কিন্তু আলাপ করে হেড মস্কারি করে বুঝি তো আমরারে তো কইছে কথা তো বালাই কইছে মাইনলে তো বালাই হইতো ফারিত না হরিজনকের ভাতের থালা খাইতে বাত খানা ভাত কচুরি খাইয়া আবার সা গিয়া আবার ফেয়াই আইজু খায় আলু সব খায় আবার বন খায় আবার চা খায় আবার বিড়ি একটা ছোট্ট কথা মনে রাখবেন যেকোনো কেউ রে জিজ্ঞাসা করেন একজন ডাক্তারকে জিজ্ঞাসা করেন বিড়ি সিগারেটের মধ্যে কোনো পুষ্টিও নাই কোন আপনার শরীরের ক্ষুধা নিবারণও হয় না পুষ্টিকর কিছুও হয় না তো যেই খাবারের মধ্যে কোনো পুষ্টিও নাই কোনো ক্ষুদাও নিবারণ হয় না আল্লাহর কসম আল্লাহর কসম এটা জাহান নামি খাবার কোরআন শরীফের আয়া এটা জাহান নামিদের খাবার যে খাবার শরীরে পুষ্টি যোগায় না অথবা খোদাও কি করে না নিবারণ করে না কোরআন শরীফে আছে এই খাবার নামিদের খাবার এর ফরও যদি কারো বিবেকে না হয় তেবড়ের কি তা করো এবড়ের বিরি নি আমরা হ্যাঁ আরে কত মান আমরা বুঝি না আরে হুজুর রাখো নাম এত কত মোড়া তাজা হুজুর দেখছি বেডা দেড় বুড়িরা এনে আমার মতো লড়তাম না বেটা বেডা রুম আছি না দিলে এসব বললে উড়াইয়া দিয়েন না আখেরাত আসলেই কঠিন আখেরাত আসলেই কি কঠিন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এবার তরজমা শুনেন শুধু আল্লাহর হুকুম মানলে আল্লাহর অনুগত থাকলে কোরআন মত চললে আল্লাহ তালা কোরআনের ভাষায় এই সুরায় বলছেন ওই মানুষদেরকে বলে আবরার নেককার এই সুরার মধ্যে আল্লাহ মানুষকে দুইটা ভাগ করছে নেককার যারা সৎকর্ম পরায়ণ তাদেরকে আল্লাহ বলছে আবরার আর যারা পাপি নাফরমান আল্লাহ তাদেরকে বলছে ফুজ্জার তো এইখানে আমি যেই পাঁচটা আয়াত করছি এই পাঁচটি আয়াতে আল্লাহ আবরার যারা নেককার তাদের পুরস্কার ঘোষণা করছে আমার নেককার বান্দা যারা হবে তারা নেয়ামতে নেয়ামতে ভরা চির সুখের জান্নাতেই বসবাস করবে আচ্ছা জান্নাতের নেয়ামত কি পরিমাণ আল্লা কোরআনে বলছে আল্লাহ বলছে অর্থ হলে এই আমার বান্দা জান্নাতে ঢুকবে জান্নাতের নিয়ামত দেখবে আবার দেখবে আবার দেখবে আবার দেখবে ঘুরে ঘুরে দেখবে চোখ ফিরায়া ফিরায়া দেখবে দেখবে শুধুই নিয়ামত নিয়ামতে এক বিশাল রাজত্ব আল্লাহ তারা দান করছে আল্লাহ বলবে কতক্ষণ আমি দেখাবো কতক্ষণ চল তুই আমার লোক পারবি কেমনে পারবি তুই আমার লোকে কেমনে পারবা বান্দা উনফিহা মজিদ বান্দা যা চাইবে জান্নাত তা তো মিলবেই আল্লা বলেন এর অতিরিক্ত আমার কাছে আছে আরো অগণিত শুভানন্দ ইনাল আলআ ফি নাইন নেয়ামতে নেয়ামতে ভরা জান্নাতেই থাকবে আলাল অ র এরপরে দ্বিতীয় আয়াত আলাল অর ইকে ইয়ং আল্লাহ বলেন আমার নেককার বান্দা জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে কি করতে থাকবে আবার বলেন কোথায় বসে কি দেখবে তিন জিনিস আরে আমি করি তাতে আছে তিন জিনিস দেখতে থাকবে জান্নাতের সিংহাসনে বসে এক নাম্বার আল্লাহ তালা তাকে যেই বিশাল রাজত্বের নেয়ামতে ভরা জান্নাত দিছে পুরাটা এক নজরে দেখবে এক নজরে এখন কেমনে দেখবে তাহলে এক নজরে নিশ্চয়ই জান্নাত হলো দশ বাই দশ হাতে নাহলে দেখবো জান্নাত যদি পুরা বাঙ্গরা ইউনিয়ন হয় এবারে কেমনি দেখবি তা জান্নাত তো নিশ্চয়ই কি পুরা খালের সমান কি দা দুইটার রোমার একটা বারিন্দা সবচেয়ে ছোট জান্নাত দশ দুনিয়া বরাবর সবচেয়ে ছোট সবচেয়ে ছোটটা এই দশ দুনিয়া বরাবর জান্নাত সে এক নজরে জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে যদি বলেন এটা কিভাবে সম্ভব তা আমি বলি দোয়া করেন আল্লাহ আমারও জান্নাত যেন দেয় আমনেরও যেন দেয় দুজনে মিললে আমরা একসাথে আমনে আমারই বুঝাই কইবেন আমি আমি আল্লাহ কবুল করেন আমিন বলেন আল্লাহর কাছে জান্নাত চাইবেন না জান্নাত তো আঙ্গুর লাগিয়ে বানাইছে আল্লাহ ইমানদারের জন্য বানাইছে না নাইলে আমি কেমনে কইতাম এটা কে এরকম হইব কেমনি দেখব আমি কি মিশনিটা দেখছি নি এই জন্যই বললাম একসাথে যদি আল্লাহ আমগরে জান্নাতি বানায় তা আমিও দেখুম আপনিও দেখবেন আমি আপনার বুঝে কম আপনি আমার বুঝে কইবেন আলাল আরা ইকিয়াম দুরুন এই হলো এক দুই নাম্বার জান্নাতি ব্যক্তি জাহান্নামের দৃশ্য জান্নাতের সিংহাসনে বসেই সচক্ষে দেখতে পাবেন আর চিৎকার আপনি আমার কি জঘন্য ভয় জাহান জাহান্নাম থেকে বাঁচায় দিলেন এই কয়টা হলো তিন নাম্বার তিন নাম্বারটা কই আল্লাহ একবার তিন নম্বর হইল একটু জির আনতার হয়ে আল্লাহ তিন নম্বরটা হইল জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন কে দেখতে থাকবে প্রথমবার যখন দেখবে সত্তর হাজার বছর একটানা মালিকের দিকে তাকাই এই থাকবে এটা কি মজাদার বিষয় এর লাগি জিরা মানে একটু মজা করে কই ইলা রব্বিহা নাদিরা শরীর রব্বুল আলামিন কে বান্দা দেখবে আলাল আরআই কি ইয়ানজুরুন ইলা রব্বিহি আয্জা ওয়া জাল জান্নতি বান্দা সিংহাসনে বসে মহান সচক্ষে দেখবে সত্তর হাজার বছরের জন্য জান্নাতের সব নিয়ামত ভুলে যাবে জান্নাতের শুরু করবে হে আল্লা বান্দা জান্নাতি আমাদেরকে তো ভুলেই গেলেন আমাদের দিকে তো ফিরেই চাচ্ছেন না জান্নাতি বলবে হুরেরা মহান পাকের দিদারের সামনে পুরা জান্নাত আমার কাছে কোনো কিছুই মনে হয় না আলাল্লা আর ইকিয়াং দরুন এই হলো দুই নাম্বার তিন নাম্বার তাহলে তিনটা নিজের জান্নাত পুরাটা দেখবে জাহান্নামিদের আযাবের দৃশ্য দেখবে আর মহান আল্লাহ পাককে দেবে ঠিক আছে না বলো মনে রাখবে এই যে মলো আমি যখন সোনাকান্দা মাদাসে নতুন আসি তখন এই শেষ মানে হেগো পড়া শেষ শেষ বছর আমিও মাত্র আস তো কিছুদিন হয়তো অল্প কিছুদিন আমার ক্লাসও ছিল বাকে অনেক সুন্দর বয়ান করে আল্লাহ ভালো করেন তাও ফিক ডান না আল্লাহ নবীকে বড় নবীজিকে আল্লাহ বলতেছে বন্ধু শোনেন যখনই দেখবেন দেখবেন ঘন্টা তার চেহারার মধ্যে হাসি আনন্দ প্রফুল্লতা সজীবতা বিরাজ করছে এক সেকেন্ড কোন ক্লান্তি বিরক্তি পেরেশানি অস্থিরতা বলতে কিচ্ছু নাই আচ্ছা এই যে বাহিরে যারা এতক্ষ দূরে দূরে এরা এই বেশরমরা কেমনে আইয়া বইব এখন না না এগো আচ্ছা এগো তো একটা সুদ শরম তো আছে মানুষের না এখন যখন বসবে এখন মুনাজাতের টাইমে এরা এগো লজ্জা লাগবে না সরম কম হইলে যা হয় আর লজ্জা কম থাকলে যা হয় এই শেষ জান্নাতি বান্দাকে পান করানো হবে শারাব জান্নাতি সুস্বাধু পানীয় মখতুম মোহরাঙ্কিত সিল মারা এ কথাটা আমি এমনি বুঝাই আগে তাহলে বুঝবেন ভালো মনে করেন এই যে এটা একটা বোতল পানি এখন এটা একদম ইনটেক বোতল বাকি পানি যেহেতু আমার ফুরেরা লাগবে না তো আমি আমরা তিনজনে মিল্লা খাইলাম আমি হানিফ ভাই সেলিম ভাই এ কদ্দুর করে আমরা শেষ করলাম তাহলে এক বোতল দিয়ে কয়জনে খাইলাম আল্লাহ তালা বলতেছে আমার বান্দা জান্নাতের মধ্যে পানিও যেটা পান করবে সারাপ সেটা প্রতিটাই থাকবে ইনটেক মহরাঙ্কিত সিল মারা একটা তিনজনে খাইবে না একটা দুই জনে খাবে না প্রতি বোতল নতুন নতুন বোতল সিল মারা মোহর মারা ইন্ট্যাক হ্যাঁ তিনজনে ভাগ করে খাওয়ানোর মতো জান্নাত আল্লাহ বলি সাপের বাজার নেই এটা জান্নাত বান্দা এখানে আমার বান্দা রাহিকিম মখতুম মোহর সিল করা মোহর মারা পানীয় প্রতি বোতল প্রতি গ্লাস নতুন নতুন শারাপ পান করবে খিতা মুহু মিস্ক এই শেষ আয়াত আল্লাহ তালা বলেন এই মোহর যেটা মানে সিল যেটা আটকায় রাখছে আর কি বোতলটা এটা যখনই উঠাবে প্রতি মোহর সরাইলেই চতুর্দিক ভরে যাবে খিতাম মানে মোহর মানে মুখাটা শিল যেটা মারছে আর এই আটকায় রাখছে যেটা এটা খুললেই কি বের হবে মিস্কের গ্রাম কফিদা লিকাফালিয়াতানা ফাসিল মুতানা ফিসুন এই শেষ কথা হল আল্লাহ এবার উপদেশ দিচ্ছে অতএব আমার বান্দা এমন চমৎকার জান্নাতের জন্যই তোমাদের প্রতিযোগিতা করা উচিত বুঝেনি বাংলা কথাটা এমন সুন্দর জান্নাতের জন্যই এমন চমৎকার মজাদার জান্নাতের জন্যই তোমাদের কি করা উচিত প্রতিযোগিতা তািফুল কোরআনে লিখছে হে আল্লাহর বান্দা আল্লাহ বুঝাইতে চাচ্ছে অতএব হে বান্দা দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা কোনোই লাভ নাই এটা সূক্ষ্ম কথা শুনেন আমার কাছে খুব ভাল লাগছে এই কথাটা যে লিখছে দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা সর্বোচ্চ চেষ্টা করে যে প্রথম হবে ফার্স্ট হবে সেও মরে যাবে যে লাস্ট হবে সেও মরে যাবে জিতলেও কবরে হারলেও কবরে তো লাভ হইল কি বোঝেন নাই কথাটা এটা দারুণ কথা না মানে দুনিয়া আমি এক ঠিক আছে আমি এক নম্বর দনি হয়েছি হয়েছেন তো তাহলে মরবিনি আগে হেডা তো লাভ হইল কি আর এক নম্বর হইয়া কি লাভ হলো এমন যদি হইতো যে আমি ফার্স্ট হয়েছি আমার মরণ নাই বাকি যারা লাস্ট হয়েছে তারা মরে যাবে এরা যেহেতু ফার্স্ট করছেন তাহলে দুনিয়ার মধ্যে কোনো প্রতিযোগিতা করে লাভ নাই দুনিয়া নিয়ে কারাকারি করে লাভ নাই জিতলেও মরে যাবা হারলেও কি ফার্স্ট হইলেও কবরে লাস্ট হইলেও কি কবরে অতএব যেটা আমার থেকে চলেই যাবে যেটাকে আমি ছাড়তেই হবে তার জন্য প্রতিযোগিতা না করে ফাসিল মুতানা ফালিয়াত আল্লাহ বলে জান্নাতের জন্য প্রতিযোগিতা করা উচিত لمثل هذا فليعمل العاملون এই জান্নাতের জন্য তোমাদের নেক আমল করা উচিত فليرغب الراغبون আগ্রহ উদ্দীপনা তোমাদের থাকা উচিত আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমাদের সকলকে তৌফিক দান করেন আল্লাহ তালা এই মাহফিল এই মাদ্রাসা এই হেফসখানা কবুল করেন আমার প্রিয় ভাই বন্ধু হাফেজ মাওলানা কারি আবু হানিফ আমরা বন্ধু ছেলেবেলায় একসাথে পড়ছি ব্রাহ্মণবাড়িয়া দারুল আর মাদ্রাসায় সেই থেকে উনিও আমারে খুব মহব্বত করে আমিও মোহাব্বত করি এই সতেরোই ডিসেম্বর শেষ বয়ানটা উনি নিছে নিয়ে এবারে আসমানে দিছে না ছাঁদের দেশে দিছে মাহফিলটা আমি কখন জিজ্ঞায় ওই যে আমার বন্ধু যে এই জন্য আমি জিজ্ঞাসাও করি না এমনি তো আমি সব মাহফিল জিজ্ঞাসা করি কিন্তু এইটা কিছুই বলিনি ঠিক আছে ভাই হানিবাইয়ের মাহফিল এটা সে যেখানে মনে হয় দিব মনে আছে তো পরে শুনি এই দুই দিন আগে মনে হয় আমারে হ্যাঁ হ্যাঁ ওই আমাদের কুরাখাল মাহফিলের দিন বলতেছে হুজুর এখানে আরেকটা বয়ান আছে আমি কি জানি আমি তো করতে না করতে পারি বয়ান কয় যে সতেরোই ডিসেম্বর হানিফ ভাইয়ের যে বয়ান এইটা ঠিক আছে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই আল্লাহর কথা বললেই লা ঠিক কিনা বলেন কবি ইধার কবি উধার